আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর বাগানের একটা অংশের কাজ দেখাচ্ছি। আজকে এই ড্রামের যে বড় বড় বাগান বিলাসগুলো আছে এগুলো সব ছেটে দেওয়া হলো, এগুলো সব কাটিং করে শেপ করে দিলাম। ইনশাল্লাহ এগুলোর থেকে এখন নতুন ডাল বেরোবে। আর আজকে আমাদের চন্দ্রমল্লিকা স্টার যে চন্দ্রমল্লিকাটা আছে ওইটার চারা আসবে, ওই চারাগুলো আমরা লাগাবো, সেজন্য প্যাকেট বসানো হচ্ছে। এই বাগানগুলোর সাথে তিনটা কালার আছে, রয়্যাল ডলফিন আর একটা বেগুনি কালার আছে, ঠিক মনে নাই কি নাম। আর এই গাছটা আমার অটোমেটিক খুব বনসাই শেপ হয়েছে, এটা গতকালকে আমি কেটে সাইজ করছি। এই পাশে একটা অংশ, এই পাশে একটা অংশ, উপরে একটা অংশ, এখানে আর একটা অংশ বানাবো, দেখি কেমন লাগে দেখতে। আর এগুলো হচ্ছে আমাদের ড্রপ চন্দ্রমল্লিকা, এখানে দুই হাজার চন্দ্রমল্লিকা বসানো হয়েছে। স্টারগুলো আজকে বসানো হবে, এই পুরো দমে কাজ চলতেছে। আর ওই সাইডে দেখেন আমাদের কাঠগোলাপগুলা, যেগুলো হচ্ছে আমরা গ্রাফটিং করার জন্য ডালগুলো কেটে নিয়েছি। যদিও একটু দেরি করে ফেলছি, তবে সামনের সিজনে যাতে গাছগুলো সিজনের শুরুতেই বড় প্যাকেটে দিয়ে সেলের উপযোগী করা যায় সেজন্য ওগুলা এখনই কেটে গ্রাফটিং করা হলো। এই যে আমার রয়্যাল ডলফিনের কিছু গাছ, এগুলো ছেটে ছুটে শেপ দেওয়া হলো। এটা দুইটা কালার আছে, বেগুনি আর রয়্যাল ডলফিন। ইনশাল্লাহ নতুন পাতা ছাড়লে খুব চমৎকার লাগবে। আর এটা হচ্ছে ইয়াটা থিমা, যেটা আমাদের থিমা, বেগুনি গোলাপি আর হচ্ছে সাদা ফুলের। আর এই গাছটাতে অনেকগুলো ডাল আছে, এটাতে খুব একটা ফুল হয় না। এই জাতটায় এবার আমরা মাল্টিগ্রাফট করব, অনেকগুলা কালার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এখানে কিছু টমেটো চারা আছে, গতকালকে আমরা হচ্ছে বোম্বাই মরিচের চারা লাগাইছি। সাতটা আটটা সাত সাড়ে আটটা পর্যন্ত, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত কাজ করতে হয়েছে। দুই হাজার বোম্বাই মরিচ বসাইছি ওই প্যাকেটগুলোতে। আর এগুলো হচ্ছে টমেটো। আমি এবার টমেটোর কিছু ইম্পোর্টেড ডোয়ার আপনার ইম্পোর্টেড যে ডোয়ার্ফ টমেটো আছে সেটা এবার লাগাইছি। তো চারাগুলো খুব চমৎকার হয়েছে দেখতে। এখন দেখার বিষয় ফলন কেমন হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন থাকে। তো এগুলোও মোটামুটি হাজার খানেকের মতো হবে, এখনও সব বসানো হয়নি, বাকি আছে। এই আর আমাদের গোলাপ আসতেছে ফেরিমস যে গোলাপটা ওইটা। ও এইখানে হচ্ছে করবি আছে আমার, এই করবিগুলাতে ডাবল পাপড়ি হয়, এগুলাতে কলম বাঁধা হবে, মোটামুটি তিনশোর মতো কলম এখান থেকে করা যাবে। আর গোলাপ আসতেছে ফেরিমস, তারপরে বলকামিনি আরও আসতেছে, এগুলা আসবে। এই যে জঙ্গল হয়ে আছে, এই গোলাপগুলো পুরাতন গোলাপ আমার জঙ্গল হয়ে আছে, এগুলো সব প্যাকেট চেঞ্জ করে নতুন করে আগামীকালকা থেকে গোলাপের প্যাকেটিং শুরু হবে ইনশাল্লাহ। তারপরে অনেক আনার বাগান বিলাস ড্রাম করা বাকি আছে, সেগুলো ড্রাম করতে হবে।
যে কাঠগোলাপ রুটগুলো ব্যবহার করার পর এখন এইসব দুই ডাল তিন ডালের যে মাথাগুলো আছে সাদা হলুদের, এখানে সেগুলো, ওই দিকে আরও কিছু আছে, এগুলোও সব ড্রামে তোলা হবে, সরি এগুলো বড় প্যাকেটে দেওয়া হবে। আর এই যে কাঠগোলাপের মোটামুটি এখানে একশো বিশটার মতো গাছ আছে, এগুলো সব আমার টোটাল এগারোটা কাঠগোলাপের জাতের মধ্যে এগুলা গ্রাফটিং করা আছে, এখানে নয়টা জাত, এগুলো সব ড্রাম সেট আপ করা হবে কিছুদিনের মধ্যে। এই যে এখানে যে বাগান বিলাসগুলো দেখা যাচ্ছে এগুলো সব মোটা মোটা রুট হয়ে হয়ে আছে, এই রুটগুলোতে সবগুলোতে আমি মাল্টিগ্রাফট করবো ইনশাল্লাহ। ওই সামন সব এলোমেলো হয়ে আছে। এই যে জবাগুলো আমাদের ছোট জবা নেটপট যেগুলো কিনছিলাম, এগুলোতে এগুলো সব লাগাইতে হবে নতুন করে। এখানে যে জেট প্লান্ট, জেট প্লান্টগুলো পরিষ্কার করা প্রয়োজন। বলকামিনি মোটামুটি এখানে সাড়ে সাতশোর মতো লাগিয়েছিলাম, আরও এক হাজার আসতেছে, ছয় তারিখে এক হাজার আসবে গোলাপ সহ। এখানে হচ্ছে এগুলোই আমাদের কার্পেট, এই কারি পাতা, পুরাতন জবা। এই যে এই যে আমার বলকামিনির এগুলো হচ্ছে আমার মাদার গ্রাফট, আপনার কলম বেঁধে নেওয়া হলো কিছুদিন আগে, দু তিন দিন আগে কলম বাঁধা হয়েছে, আরও একটু আগে বাঁধলে ভালো হতো কিন্তু সময় হচ্ছিল না। তো এখানে আমার এগারোশো কলম কাটা আছে, এগুলা নতুন যে ব্যাচটা লাগাবো ওগুলো শেষ হতে হতে আবার এগুলো আমার রেডি হয়ে আসবে। আর এখানে আছে হচ্ছে সেই কাঠগোলাপগুলো যেগুলো আমরা গ্রাফটিং করলাম। আমি একটা শেডের ভিতরে রাখছি যাতে বৃষ্টির পানি কোনোটাই না পায়। দেখার বিষয় কেমন ফলাফল আসে। এই যে ড্রফ টমেটোর এখনও এই চারাগুলো লাগানো বাকি আছে, ওগুলো লাগাই ফেলবো ইনশাল্লাহ। এই পাশটা এখনও পুরোপুরি গোছানো হয় নাই। আর এই সাইডটাতে হচ্ছে আমার সব ইনডোর আইটেমগুলো, এখানে বিভিন্ন মেরিন্ডা আছে, তারপরে মানি প্লান্টগুলো আছে, হাইড্রেনজিয়া আছে, মনস্ট্রা আছে, পেরু আছে, শার্টিন আছে, গোল্ডেন আছে, এনজয় পথস, তারপরে নিয়ন আছে, ব্রাজিল আছে, দেশি মানি প্লান্ট আছে, তারপরে এই যে অ্যারোহেড আছে, তারপরে হচ্ছে স্পাইডার প্লান্ট আছে। ওই দিকে এরিকা পামের কিছু এক হাজার বীজ ফেলছিলাম, মোটামুটি খুব ভালো জার্মিনেশন আসছে, এগুলো এখন বড় প্যাকেটে দিতে হবে। আপনাদেরকে আমার লাকি ব্যাম্বু দেখাই।
শেডের ভিতরে এখানে এই যে আনার গ্রাফটিং করা হয়েছে এখানে, আর ওইদিকে হচ্ছে ওই দিকে লেবু আর হচ্ছে ড্রপ বাগান বিলাস যেটা আছে ভেরা, সেটা। এপাশে ক্যালাঞ্চু আছে। আমাদের বাগান এখন একটু এলোমেলো, মোটামুটি এক মাসের মধ্যে সব গোছায় চলে আসবে। আর এখানে আমাদের হচ্ছে সব লাকি ব্যাম্বু, লাকি ব্যাম্বু এখানে আছে মনস্ট্রা আদানসনি, তারপরে আরেকটা অ্যারোহেডের ডোয়ার্ফ ভ্যারাইটি, তারপরে হচ্ছে স্নেক প্ল্যান্ট আছে, এদিকে আছে হচ্ছে স্পাইডার প্ল্যান্টস। এই জায়গাগুলো ফাঁকা করছি, এগুলোতে এখন যেহেতু শীত পড়ে আসতেছে, রোদ নেমে যাবে, এই জায়গায় আমি ইনডোর আইটেমগুলো রাখতে পারবো। আর আমি যেখানে কাঠবাদাম লাগাইছি যাতে এই জায়গাটাতে আমার আস্তে আস্তে ছায়া তৈরি হয় এবং আমি ইনডোর আইটেমগুলো রাখতে পারি, যেহেতু আমার ইনডোর আইটেমটা বেশি, বড় স্নেক আছে। এই সাইডটাতে আমার হচ্ছে সব রোদের গাছ, ফুল ফল। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের রঙন আছে, সাদা, লাল, ডোয়ার্ফ, বড় ভ্যারাইটি। এটা হচ্ছে ডোয়ার্ফ কামিনী। তারপর আরও ভ্যারাইটিস আইটেম আছে, বড় রঙ্গন, তারপরে অ্যালামন্ডা, হাসনা হেনা, কিছু লেবু আছে এখানে, জবা আছে, তারপরে টিকোমা আছে, গন্ধরাজ আছে, প্যান্থাস আছে। তারপরে আমরা নিমগুলো এখানে বসাইছি, নিমগুলোতে সব সার দিতে হবে। এপাশে কিছু পাতাবাহার আছে, এগুলো একটু গাছের কোয়ালিটি খারাপ, এগুলোতে সার টার দিলে ইনশাল্লাহ সাইজ মতো হয়ে আসবে। এখানে আছে মেহেদি, তারপরে আছে হচ্ছে মুসান্ডা, আর এগুলো তো সব বড় বড় গাছ, আম, মালটা, বড়ই। সামনে আছে লিচু, মালবেরি, এইখানে আছে হচ্ছে সিজিয়াম, আর এখানে এপাশে পাতাবাহারগুলো আছে। ওইদিকে আর একটা টিকোমা আছে, সুপারি আছে, অনেক আইটেম। এই পাশটা এখনো গোছানো হয় নাই, ধীরে ধীরে এই পাশটাতে গাছ বসবে। অনেক আমাদের গোলাপ টোলাপ অনেক কিছু আসতেছে, সেগুলো বসাইলে এটা পুরোটা ফিল আপ হয়ে যাবে। এর মধ্যে আমি আপনাদেরকে একটু দেখাই আমি আমার মাদারগুলো কি করলাম।
এখানে আমি আমার হচ্ছে যত আনার এবং বাগান বিলাসের মাদারগুলো আছে সবগুলোতে এই ড্রামগুলোকে মাটিতে বসায় দিছি। এগুলো নিচে শিকড় দিবে, শিকড় দিয়ে হচ্ছে মাটির ইয়াটা পাইলে, খাবার বা পানিটা পাইলে গাছের ডালগুলো মোটা হবে, বেশ ভালো গাছ, গাছের ডালপালা তৈরি হবে। তখন আমি এগুলো থেকে কলম করতে পারবো। আমার মোটামুটি এখানে এগারোটা জাতের আনার, পঞ্চাশটা ভ্যারাইটির বাগান বিলাস আছে। বাগান বিলাসগুলো সব এভাবে মাটিতে বসাই দিচ্ছি। কিছুদিন পরে এগুলোতে খুঁটির সাপোর্ট দিয়ে সোজা করে রাখবো এবং কলম বাঁধানো হবে। এই হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আমাদের তো বাগানে থাকাকালীন খুব প্রচুর ব্যস্ত থাকতে হয়, রেগুলার ভিডিও করা সম্ভব হয় না। তবে আপনারা যদি ইন্টারেস্টেড হন হয়তো আমি আমি কিভাবে কি করছি হয়তো দেখানোর চেষ্টা করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।